হাওড়ায় একই দিনে পরপর দুটি জায়গায় বিধ্বংসী আগুন। জানা গিয়েছে, সালকিয়া ভৈরব দত্ত লেনের একটি বহুতল বাড়িতে আগুন লাগে। ওই বাড়ির 2 থেকে 3টি ফ্ল্যাটে আগুন ধরে যায়। দাউ দাউ করে জ্বলতে থাকে ফ্ল্যাটগুলি। ঘটনাস্থলে ছুটে আসে এলাকার বাসিন্দারা এবং গোলাবাড়ি থানার পুলিশ। পুলিশ দমকলে খবর দিলে দমকলের 5টি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছায়। এই মুহূর্তে যুদ্ধকালীন তৎপরতায় আগুন নেভানোর কাজ চলছে। যারা ওই বাড়িতে আটকে গেছিলেন তাদের প্রত্যেককে উদ্ধার করা হয়। কী কারণে আগুন লাগলো তা খতিয়ে দেখছে দমকল। প্রাথমিক তদন্তে দমকলের অনুমান, ইলেকট্রিক্যাল শর্ট সার্কিট থেকে আগুন লাগতে পারে। অন্যদিকে আবার ডোমজুড়ের বাঁকড়া জোড়া মন্দির তলায় প্লাইউড কারখানায় আগুন লাগে। দাউ দাউ করে জ্বলতে থাকে আগুন। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে শর্ট সার্কিট থেকেই আগুন লাগে। তবে এখনো পর্যন্ত দমকলের কোনো গাড়ি পৌঁছতে পারেনি ঘটনাস্থলে।
কারণ এখন আমরা বলতে পারছি না, তবে যেটা দেখা যাচ্ছে এত ইলেকট্রিকের তার আছে, যেটা শুনেছি আমরা যে মিটার বক্স থেকে লেগেছিল প্রথমে, তো সেটা আমরা ফায়ারটা কন্ট্রোল হয়েই গেছে, আর অল্প আছে, আমরা করে নিয়ে আমরা বুঝে দেখে বলে দিতে পারবো কী থেকে কী হয়েছে। আগুন লাগার সঙ্গে সঙ্গে তিনখানা গাড়ি প্রথমে হাওড়া থেকে, তারপরে বালি লিলুয়া থেকে এসছে এবং সময় মতো এসে ফায়ার সার্ভিসের ছেলেরা ভালো করে কাজ করে সময় মতো আগুনটাকে নিভিয়ে দিতে পেরেছে। G+5 building আছে, যেটা নাকি আরও বড় কিছু হতে পারত, কিন্তু আমাদের চেষ্টায় সেটা বড় কিছু হতে পারেনি। ঠিক আছে, ক্ষয়ক্ষতির পরিমাণ এখনই বলা যাবে না। দুটো ফ্ল্যাটে লেগেছে, পাশাপাশি দুটো ফ্ল্যাট, একটা পার্শিয়ালি জ্বলেছে, একটা পুরোটাই জ্বলে গেছে। এখন অবধি দেখা যায়নি। তো ওরা বলেছে কিছু first aid fire fighting, that means ওই ফায়ার এক্সটিংগুইশার আছে বলেছে, তো দেখে নিব আমরা কার কোথায় কী আছে। আমরা বলেছি এরপরে আগুনটা নিভে গেলে আমরা বলেছি ওনাদের যে আপনারা এই তারগুলোকে একখানে করে একটা পাইপের মধ্যে দিয়ে একটা জায়গায় নিয়ে আসার জন্য, কনসিল করার জন্যে, যাতে এলোমেলোভাবে না থাকে আর কি। ঠিক আছে, প্রায় এখন ড্যাম্পিং ডাউন, যেগুলো বিছানাপত্র আসবাবপত্র জ্বলে গেছে সেগুলোকে জাস্ট নেমানো হচ্ছে।
স্যার, এখনো পর্যন্ত কতগুলো টোটাল গাড়ি কাজ করে?
পাঁচখানা গাড়ি এসেছে আমাদের, পাঁচটা ওয়াটার টেন্ডার এসেছে।
Thank you.
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ।
বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন 9123608838। আরাবিয়ান মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন? আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।